আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল চারশত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনচল্লিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল তিনশত তেত্রিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল আটশত চুরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল একশত সত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল শূন্য তিন পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। এর সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে।